বিএ বিএসএস ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ, বিষয় কোড এক এক দুই শূন্য শূন্য এক, বিষয় সমাজবিজ্ঞান প্রথম পত্র, ক বিভাগ। অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। কত সালে অগাস্ট কোথ সোসিওলজি শব্দটি চয়ন করেন? উত্তর উনিশশো উনচল্লিশ সালে। পজিটিভ ফিলোসফি গ্রন্থের রচয়িতা অগাস্ট কোথ ফরাসি সমাজবিজ্ঞানী। সমাজবিজ্ঞান সামাজিক অনুষ্ঠান প্রতিষ্ঠানের বিজ্ঞান, উক্তটি কার? এমিল ডুখোইমের। মুখ্য গোষ্ঠীর একটি উদাহরণ দাও। মুখ্য গোষ্ঠীর একটি উদাহরণ হলো পরিবার। সরোরেট কি? কোনো ব্যক্তির স্ত্রী মারা গেলে সেই ব্যক্তি তার মৃত স্ত্রীর কোনো বোনকে বিবাহ করলে তাকে সরোরেট বিবাহ বলে। পদ্ধতি কি? কোনো কাজ সুচারুভাবে সম্পন্ন করতে আমরা যে পথ অবলম্বন করি সেটাই হলো পদ্ধতি। সংস্কৃতির ধরনগুলো কি? ক বস্তুগত সংস্কৃতি, খ অবস্তুগত সংস্কৃতি। সামাজিক মিথস্ক্রিয়া কি? সামাজিক মানুষের পারস্পরিক নির্ভরশীলতা, নৈকট্য ও সহযোগিতা ইত্যাদির সমন্বয় হচ্ছে সামাজিক মিথস্ক্রিয়া। মার্কসের মতে পুঁজিবাদী সমাজের মুখ্য শ্রেণী কি? মুখ্য শ্রেণী দুটি, যথা মালিক ও শ্রমিক। কর্তৃত্ব কত প্রকার? উত্তর তিন প্রকার, যথা ঐতিহ্যগত কর্তৃত্ব, সম্মোহনী কর্তৃত্ব, আইনগত ও যুক্তি নির্ভর কর্তৃত্ব। এইডসের পূর্ণরূপ লিখো। অ্যাকিউরেট ইমিউনি ডেফিসিয়েন্সি সিনড্রোম। অপরাধ বিজ্ঞানের জনক কে? সিজার লম্ব্রোসো। আধুনিক অপরাধ বিজ্ঞানের জনক কে? সিজার মার্কিস বেকারিয়া। ভদ্রবেশী অপরাধ কি? সাধারণ অপরাধীদের তুলনায় অধিকতর বুদ্ধিমান, আচরণে ভারসাম্যপূর্ণ, কর্মজীবনে কর্তৃকার্য এবং সমাজে উঁচু পদমর্যাদার অধিকারী, অপ্রত্যক্ষ, নৈর্ব্যক্তিক ও ছদ্মনামে সংগঠিত। বিশ্বায়ন কি? বিশ্বায়ন হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে সমগ্র বিশ্ব একীভূত হয়। ঐতিহাসিক পদ্ধতি কি? অতীত সামাজিক ঘটনাবলীর বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যাকেই ঐতিহাসিক পদ্ধতি বলে। বৈজ্ঞানিক পদ্ধতির প্রথম ধাপ কোনটি? সমাজ নির্বাচন ও চিহ্নিতকরণ। বস্তুগত সংস্কৃতির দুটি উদাহরণ দাও। মানুষের অর্জিত কিংবা তৈরিকৃত দ্রব্যের সমষ্টি হল বস্তুগত সংস্কৃতি, যেমন ঘরবাড়ি, কলকারখানা। ম্যাক্স ওয়েবারের মতে কর্তৃত্ব কত প্রকার? তিন প্রকার: ঐতিহ্যগত, যুক্তিসিদ্ধ কর্তৃত্ব। যান্ত্রিক সংহতি কি? প্রাক শিল্পযুগীয় সমাজে জনসাধারণের মধ্যে অভিন্ন কাজকর্ম, চিন্তাধারা, আচার আচরণ ও জীবন দর্শন থাকার ফলে তাদের মধ্যে যে সংহতি বিদ্যমান ছিল, এমিল ডুখোইম তাকে যান্ত্রিক সংহতি বলেছেন। কে দাসদেরকে জীবন্ত হাতিয়ার বলে উল্লেখ করেছেন? গ্রিক রাষ্ট্র দার্শনিক অ্যারিস্টটল। জেন্ডার বলতে কি বুঝো? পুরুষ ও নারীর মধ্যকার জৈবিক বৈশিষ্ট্য হলো জেন্ডার। ভদ্রবেশী অপরাধের একটি উদাহরণ দাও। সাইবার অপরাধ একটি ভদ্রবেশী অপরাধ। বাংলাদেশের সমাজবিজ্ঞানের প্রতিষ্ঠাতা কে? প্রফেসর ড এ কে নাজমুল করিম। পরিবার গঠনের পূর্ব শর্ত কি? পরিবার গঠনের পূর্ব শর্ত হলো বিবাহ। সংস্কৃতির ধরনগুলো কি? বস্তুগত সংস্কৃতি ও অবস্তুগত সংস্কৃতি। মার্ক্সীয় মতে সমাজবিজ্ঞানের পর্যায় কয়টি? পাঁচটি। আদিম সাম্যবাদী সমাজ, দাস সমাজ, সাম্যবাদী সমাজ, পুঁজিবাদী সমাজ, সমাজতান্ত্রিক সমাজ। সুইসাইড গ্রন্থটি কার লেখা? এমিল ডুখোইমের লেখা। সামাজিক স্তরবিন্যাসের ধরনগুলো লিখো। চারটি, যথা দাস প্রথা, এস্টেট প্রথা, জাতি বর্ণ প্রথা এবং সামাজিক শ্রেণী ও মর্যাদা গোষ্ঠী। প্রাতিষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণের একটি উদাহরণ দাও। বিদ্যালয়। সমাজবিজ্ঞানের জনক কে? অগাস্ট কোথ। সমাজবিজ্ঞান হচ্ছে সামাজিক ক্রিয়া এবং সামাজিক সম্পর্কের বিজ্ঞান, উক্তটি কার? Max Weber. সমাজবিজ্ঞান হলো সামাজিক প্রপঞ্চের বিজ্ঞান, উক্তটি কার? সমাজবিজ্ঞানী অগাস্ট কোথের। কত সালে অগাস্ট কোথ সোশিয়োলজি শব্দটি চয়ন করেন? উনিশশো উনচল্লিশ সালে। দুজন ক্রিয়াবাদী সমাজবিজ্ঞানীর নাম লিখো। ম্যালিনস্কি এবং Radcliffe Brown. The Communist Manifesto গ্রন্থটির রচয়িতা কে? কার্ল মার্কস ও এঙ্গেলস। সামাজিক বিবর্তনের ধারণাটি কে প্রদান করেন? Herbert Spencer.
আদর্শ নমুনা প্রত্যয়টি কে ব্যবহার করেন? ম্যাক্স ওয়েবার ব্যবহার করেন। মূল্যবোধ কি? মূল্যবোধ মানুষের এমন এক ধরনের বিশ্বাসবোধ ও মানবদণ্ড যার মাধ্যমে কোনো ঘটনার ভালো মন্দ বিচার করা হয়। কালচার শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? শব্দটি ষোলো শতকের শেষার্ধে ফ্রান্সিস বেকন প্রথম ব্যবহার করেন। অবস্তুগত সংস্কৃতির উদাহরণ দাও। ভাষা। সামাজিকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহন কোনটি? সামাজিকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহন হলো পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্ম, খেলার সাথী। প্রতিষ্ঠান কি? প্রতিষ্ঠান বা সামাজিক প্রতিষ্ঠান হলো মানব জীবনের আচরণের সংঘবদ্ধ রূপ, যা সমাজের মানুষের মূল সামাজিক প্রয়োজনগুলো পূরণ করে। মাতৃতাত্ত্বিক পরিবার কি? যে পরিবারে পুরুষের চেয়ে মহিলার অধিকার বেশি থাকে এবং মহিলার কর্তৃত্ব করে এবং সন্তানের পরিচিতি উত্তরাধিকারী সূত্রে মহিলাদের মাধ্যমে নির্বাচন হয়, তাকে মাতৃতান্ত্রিক পরিবার বলে। আমলাতন্ত্র প্রত্যয়টি কে ব্যবহার করেন? ম্যাক্স ওয়েবার ব্যবহার করেন। শ্রেণী সংগ্রাম তত্ত্বের প্রবক্তা কে? Karl Marx. পুঁজিবাদী সমাজের অন্তর্ভুক্ত প্রধান দুটি শ্রেণীর নাম লেখো। বুর্জোয়া শ্রেণী ও প্রোলেতারিয়েত শ্রেণী। সম্মোহনী কর্তৃত্ব কি? ব্যক্তির বিশেষ যোগ্যতা, ক্ষমতা এবং গুণাবলীর দ্বারা পরিচালিত কর্তৃত্ব বলে। কার্ল মার্কসের মতে সমাজবিজ্ঞানের স্তর কয়টি ও কি কি? পাঁচটি, যথা আদিম সাম্যবাদী সমাজ, সাত সমাজ, সামন্তবাদী সমাজ, পুঁজিবাদী সমাজ, সমাজতান্ত্রিক সমাজ বা পরিবর্তিত হয়।